ডাবের দাম কমেছে, পাইকারি ডাব কিনে ব্যবসা করেন। সরাসরি বাগান থেকে সারা বাংলাদেশের ডাবগুলো আমরা সংগ্রহ করে থাকি। 70 টাকা, বড়টা 80 টাকা, এবারে 70 টাকা। যারা পাইকারি ডাব কিনতে চান সরাসরি আমরা বাগান থেকে ঘরে নিয়ে আসি, ঘর থেকে আমরা গাড়িগুলো লোড দিয়ে থাকি। যদি আপনারা ডাব নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম, সততা কমিটমেন্ট মিলে দেখতে পাচ্ছেন যে বেস্ট ভালো ক্যাটাগরির ডাব রয়েছে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আর ব্যবসা করতে হলে আপনার ব্যবসার সম্বন্ধে যদি ধারণা নিতে হয়, আপনি যে কোনো ব্যবসা 12 মাস করবেন। আপনার শীতের মৌসুমে ওই সেই বলতেছেন ডাব চলে না, ডাব 12 মাস চলে। ডেঙ্গুর জ্বরের জন্য, বিভিন্ন কিছুর জন্য আপনার ডাব বিক্রি হয় হাসপাতালের সামনে সব সময় 12 মাস আমরা ডাবের ব্যবসা করে থাকি। যদি আপনারা চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য সততা হিসাবে লং টাইম হিসাবে আপনারা ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। এই ব্যবসা কিন্তু খুবই লাভজনক। কিন্তু যদি আপনার সততা নিয়ে যদি করতে পারেন, যে পার্টি থেকে মাল নেবেন অ্যাকুরেটভাবে মাল নিতে পারেন, আপনি বেশি লাভবান হবে। প্রতি পিস ডাবে 10 টাকা আপনার মিনিমাম যাবতীয় খরচ বাদে পাইকারি বিক্রি করলে 10 টাকা, আর যদি খুচরা বিক্রি করেন অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম এসএস মিলন বাজার, ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ। স্ক্রিনে নম্বরে ফোন করে।